মেম্বার ভাই, তোমার কাছে একটা সালিশ নিয়ে এলাম।
মতিকুল, কি সালিশ নিয়ালে তাই বলো।
বারেক খালেকের ছেলে আমার দোকানে গিয়ে চাঁদা চাচ্ছে শুধু, এখন কি করল?
আচ্ছা, তোমার কোনো চিন্তা করার দরকার নেই, এর ভিতর আমিও তো আছি। যাই হোক, ঠিক জেনে না পাই।
মেম্বার ভাই, সালিশের কি করলে?
তোমার সালিশ নেই ভাবছি, ফিরি ফিরি তো কোনো সালিশ হয় না। তুমি ওই 20,000 টাকা দিয়ে নে, সালিশ করে দিবানে।
আপনি এ কি বলেন ভাই, চাঁদা নিচ্ছে বলে আপনার কাছে আলাম, তো আপনি তো আরো বড় চাঁদাবাজ।
দেখো কি করবা এখন।
আচ্ছা মেম্বার ভাই, গিয়ে কি করা যায়, ভালো মানুষ বলে আর কেউ নাই।
এই শোন তোরা, ওই মতিকুলের দোকানে গিয়ে আবার চাপ দিবি টাকার জন্য।
ভাই রে, আমার এই ছোট দোকানে যা হয় এই দিয়ে আমার পেট চলে ভাই, তোর আর জ্বালাস না।
কোনো কথাই কাজ নেই, টাকা দিয়াই লাগবে।
মেম্বার ভাই, আমার বাঁচাও, আমার কাছে তো 20,000 টাকা নেই, তুমি 10,000 টাকা দিয়ে নে।
আচ্ছা, তাই দিয়ে নে। যাই হোক, বসে থেকে তো 10,000 টাকা তো পালাম।
মানুষের মতো মানুষ আর নেই, আল্লাহ তুমি দেখে এর বিচার করে।